এক চামচ ঘি দিচ্ছি, কারণ ডুমুরের তরকারিতে একটু ঘি দিলে ভালো হয়। রান্নাটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রান্নাটা দেখাবো এই যে ডুমুরের তরকারি। আমি ছোট ছোট করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে নিয়েছি। এরপরে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব, তারপরে রান্না করব। বন্ধুরা, আমি ডুমুরের তরকারিটা আলু দিয়ে রান্না করব। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। সঙ্গে পাঁচফোড়ন দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। ডুমুর রান্নাটার জন্য মশলা দেবো পেঁয়াজ, আদা, লঙ্কা আর টমেটো আমি একসাথে পেস্ট করে নেব। আজকে আর বাটতে পারবো না, শিলে টাইম কম আছে। আর গুঁড়ো মশলা আমার বাড়িতে বানানো আছে, জিরে মিক্স করে রেখেছি, সেইটা লাস্টে দেবো তরকারির সাথে মশলা যখন ফ্রাই করব। এখন এটা পেস্ট। এই পেঁয়াজ আদার সাথে আমি এই জিরে গুঁড়ো 2 চামচের মতো দিয়ে দিচ্ছি, ছোটো চামচে। এই মশলাটা আমি এরপরে ভাজবো। এই আলু কষা হয়ে গেছে, এর সাথে আমি ভেজে নেবো, কারণ একসাথে ভাজা হয়ে যাবে। লবণটা দিয়ে আমি জল দিয়ে দেবো। কড়াইটা গরম করতে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। আমি এই ডুমুরগুলোকে ভেজে নেবো একবার হলুদ এবং লবণ দিয়ে। ডুমুরগুলো একবার ভেজে নিলে রান্নাটা খেতে ভালো লাগবে, ওই জন্য একবার ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি।
আমি যে আলুটা কষিয়ে নিয়ে সেদ্ধ করেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। ডুমুরের তরকারি খুবই উপকারী। এগুলোকে মানে বাজারে না কিনলেও এখানে সেখানে পাওয়া যায় গাছে।
Audio Jungle.